Hesekhele Hensele সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি এই প্রচণ্ড গরমে প্রাণ ঠান্ডা করা কাঁচা আমের আইসক্রিমের রেসিপি নিয়ে এসেছি। কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য প্রথমে কয়েকটা কাঁচা আম নিয়েছি, এটা সেদ্ধ করে নিতে হবে। হাই ফ্লেমে আমটা ফুটে উঠলে গ্যাসটা কমিয়ে দিয়েছি। পাঁচ ছ মিনিট ফোটালেই আমটা সেদ্ধ হয়ে যাবে। আমটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে দিলাম। জলটা ঝরিয়ে নিয়ে আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সব আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আমের পাল্পটা বের করে নেব। হাত দিয়ে এইভাবে একটু চাপ দিলেই দেখুন আমের পাল্পটা বেরিয়ে চলে আসছে। এইভাবে সব কটা আমের পাল্প বের করে নিতে হবে। আমের পাল্পটা বের করা হয়ে গেছে, আটিগুলো ফেলে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম এক চামচ বিট নুন, আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তিন চামচ গ্রিন ফুড কালার। ফুড কালারটা অপশনাল, আপনি নাও দিতে পারেন। চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। আমটা যেমন টক থাকবে সেই অনুযায়ী চিনিটা দিতে হবে। আম বেশি টক হলে চিনি বেশি লাগবে। তো এখন আমি অল্প জল দিয়ে আমের পাল্পটাকে একটু নেড়ে নিলাম। আবারও কিছুটা জল দিয়ে আমের পাল্পটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। জলটা আপনি আপনার পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আমি খুব বেশি পাতলা করব না। আমার মনে হচ্ছে ফুড কালারটা কম হয়েছে, সেই জন্য আরও এক ফোঁটা ফুড কালার দিয়ে দিলাম। এখন আমি এই আমের মিশ্রণটাকে একটু ছেঁকে নেব। না হলে আমের মধ্যে যে সুতোর মতো অংশগুলো থাকে সেগুলো আইসক্রিমের মধ্যে চলে এলে মুখে লাগতে পারে। সেই জন্য আমের পাল্পের মিশ্রণটা ছেঁকে নিলাম। নিয়ে দেখুন আঁশগুলো বাদ দিয়ে দিচ্ছি। এবার আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি। গ্লাসের মধ্যে নিলে মোল্ডে ঢালতে সুবিধা হয়। আইসক্রিমের মোল্ড নিয়েছি, এর মধ্যে একটু করে আমের জুসটা ভরে দিচ্ছি। সব কটা ভরে নেওয়া হয়ে গেছে। আর একটা মোল্ড নিয়েছি, এটাতেও ভরে নিচ্ছি। আপনার কাছে যদি মোল্ড না থাকে তো আপনি পেপার কাপ যেগুলো পাওয়া যায় পেপার কাপে বানাতে পারেন, বা প্লাস্টিক কাপেও বানাতে পারেন, অথবা স্টিলের গ্লাসের মধ্যে দিয়েও বানাতে পারেন।
আজ আমি ক্যাপগুলো দেব না, সেই জন্য অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে এইভাবে মোলটা মুড়ে নিচ্ছি। ভালো করে এইভাবে ঢেকে দিতে হবে। দিয়ে মাঝখানটা ছুরি দিয়ে একটু করে ফুটো করে নিতে হবে।
অ্যালুমিনিয়াম ফয়েল পেপার দিয়ে ঢেকে দিলে ফ্রিজের এক্সট্রা বরফটা উপরে পড়বে না, আর কাঠিগুলো সমানভাবে দাঁড়িয়ে থাকবে।
ফুটো করা হয়ে গেছে, এখন আমি কাঠিগুলো ঢুকিয়ে দিচ্ছি। এটাকে এবার ফ্রিজে রেখে দেব। অন্যটাকেও সেমভাবে ফুটো করে নেব।
একটা মোল্ড ভরে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। অন্যটাকে ঠিক সেমভাবেই মাঝখানে একটু করে ফুটো করে নিতে হবে।
এই মোলটা একটু ছোট আছে, সেই জন্য আমি স্টিকগুলো একটু করে ডগাগুলো ভেঙে দিয়েছি। এবার ফ্রিজে সাত আট ঘন্টার জন্য দুটোকেই রেখে দিয়েছিলাম। সাত আট ঘন্টা পর দেখুন আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে জমে গেছে। এখন আমি অ্যালুমিনিয়াম ফয়েল পেপারগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি। এ একটা করে আইসক্রিম বের করে নিচ্ছি।
দেখুন কত সহজে আইসক্রিমগুলো বেরিয়ে চলে আসছে। যদি আপনার আইসক্রিমগুলো বের না হয় তো আপনি একবার জলের মধ্যে ডুবিয়ে দেবেন,
তাহলে দেখবেন আইসক্রিমগুলো খুব তাড়াতাড়ি বেরিয়ে চলে আসবে। এই আইসক্রিমগুলো সেমভাবে বের করে নিচ্ছি। কয়েক টুকরো বরফ দিয়েছি, তাহলে আইসক্রিমটা গলে যাবে না, নাহলে প্রচণ্ড গরম আইসক্রিমটা গলে যেতে পারে, সেজন্য কয়েক টুকরো তলায় বরফ দিয়েছি।
কত সহজে আইসক্রিমটা বানানো হয়ে গেল। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
আমার এই আইসক্রিমের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, পরের দিন আবার চলে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফুল রেসিপি দেখার জন্য ধন্যবাদ।